ঢাকার উড়াল পথে বর্তমানে চলছে মেট্রোরেল, আর মাটির ৯ তলা সমান নিচ দিয়ে পাতাল মেট্রোরেল চলবে, যার নির্মাণ কাজ বর্তমানে চলমান আছে। বর্তমানে ঢাকায় ৩টি মেট্রোরেলের নির্মাণ কাজ চলছে। বলা যায় ঢাকার উড়াল আর পাতাল পথে চলছে মেট্রোরেলের বিপ্লব। বর্তমানে চলাচল করছে উড়াল পথের ট্রেন এমআরটি লাইন ৬। এটি ছাড়াও ঢাকাতে মোট ৬টি মেট্রোরেল রুটের দৈর্ঘ্য হবে ১৩০ কিলোমিটার, যার মধ্যে থাকছে ১০৪টি স্টেশন। এর মধ্যে উড়াল স্টেশন থাকছে ৫১টি আর পাতাল স্টেশন থাকবে ৫৩টি। মেট্রোরেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো ২ কোটির কাছাকাছি জনসংখ্যার শহরের জন্য ভীষণ স্বস্তির সংবাদ। কেননা রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ২০ কিলোমিটার পথ পাড়ি দিতে ২ থেকে ২.৫ ঘন্টা কিংবা তারও বেশি সময় লাগত। কিন্তু মেট্রোরেল বদলে দিয়েছে সব অতীত অভিজ্ঞতা। এই পথে নগরবাসী যাতায়াত করতে পারছেন মাত্র ৩৮ মিনিটেই। সত্যিকার অর্থে মেট্রোরেল নগরবাসীর কাছে জাদুর কাঠির মতো কাজ করছে। রাজধানীর যানজট ও বায়ু দূষণের মতো সমস্যা থেকে নগরবাসীকে রেহাই দেওয়া এবং জীবনযাত্রায় স্বাচ্ছন্দ্য আনতে ঢাকা এবং এর আশপাশ এলাকায় ১৩০ কিলোমিটার জুড়ে ৬ লাইনের মেট্রোরেল নেটওয়ার্ক গড়ার মেগা পরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। আর বর্ধিত অংশ ধরলে মেট্রোরেলের দৈর্ঘ্য ১৪০ কিলোমিটার ছাড়িয়ে যাবে। এ নেটওয়ার্ক বাস্তব রূপ পেলে ৫০ লাখের বেশি মানুষ মেট্রোরেলের সুবিধার আওতায় চলে আসবে। তবে এজন্য ২০৩০ সাল নাগাদ অপেক্ষা করতে হবে। বর্তমানে ঢাকার উড়াল পথে চলছে দেশের প্রথম মেট্রোরেল এমআরটি লাইন ৬, যেটি উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সকাল ৭টা থেকে রাত ৯টা ৪০ মিনিট পর্যন্ত চলাচল করছে। আগামীতে এই রুটে ট্রেন চলবে ফজরের নামাজের পর থেকে মধ্যরাত পর্যন্ত, আর বিশেষ দিবসে চলবে সারা রাত। আর প্রতিটি স্টেশনে ট্রেন পাওয়া যাবে ৩ মিনিট পর পর। এমআরটি লাইন ৬-এর ট্রেন বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত সম্প্রসারণ কাজ হচ্ছে, যার নির্মাণ কাজ বর্তমানে বেশ জোরে সোরে এগিয়ে চলছে। কমলাপুর মেট্রো রেল স্টেশনে ট্রেন থামবে ২০২৫ সালে। আর এই রুটটি রাজধানীর উত্তরার দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত বাড়ানো হচ্ছে এমআরটি লাইন ৬। এই অংশে নতুন করে যুক্ত হবে আরও ৫টি মেট্রো স্টেশন। এই স্টেশনগুলো হলো দিয়াবাড়ি বাজার, সোনারগাঁও জনপথ রোড পূর্ব, সোনারগাঁও জনপথ রোড পশ্চিম, টঙ্গী বাজার এবং টঙ্গী রেলওয়ে স্টেশন। বর্তমানে মেট্রোরেল কর্তৃপক্ষ উত্তরা উত্তর স্টেশন থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত সম্প্রসারণের প্রক্রিয়া শুরু করেছে।
এই লাইনের কাজ শেষ হলে মেট্রোরেলে অতিরিক্ত ৫ লাখ যাত্রী পরিবহন করতে সক্ষম হবে। উত্তরা উত্তর থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত এই লাইনের দৈর্ঘ্য হবে ৭.৫ কিলোমিটার। সব মিলিয়ে এমআরটি লাইন ৬-এর টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত স্টেশন থাকছে ২১টি। এই রুটটি সাভারের আশুলিয়া পর্যন্ত মেট্রোরেল যাওয়ার কথা ছিল, কিন্তু ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের জন্য সেটি এখন আর সম্ভব হচ্ছে না। এবার ঢাকার বাইরেও বিস্তৃত হচ্ছে মেট্রোরেল নেটওয়ার্ক। ঢাকা মহানগরীর সঙ্গে আশপাশের জেলার যোগাযোগ সহজ করতে গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলা যুক্ত হচ্ছে মেট্রোরেল নেটওয়ার্কের সঙ্গে। ২০৩০ সালের মধ্যে এমআরটি লাইন ২ এর মাধ্যমে নারায়ণগঞ্জ শহর মেট্রোরেলে যুক্ত করা হচ্ছে। এছাড়া এমআরটি লাইন ৬ এবং এমআরটি লাইন ১-এর মাধ্যমে যুক্ত হবে গাজীপুর ও মুন্সিগঞ্জ জেলা। এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের মাধ্যমে নরসিংদী ও মানিকগঞ্জ জেলা যুক্ত হবে। এমআরটি লাইন ৫ সাউদার্ন ও এমআরটি লাইন ৪ সম্প্রসারিত হবে নারায়ণগঞ্জ থেকে ভুলতা ও কাঁচপুর পর্যন্ত। ২০৪১ সালের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেট্রোরেলের সুফল নিয়ে জাতীয় সংসদে নতুন তথ্য তুলে ধরেন। তিনি বলেন, বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চলছে, যাতে চড়ে প্রতিদিন প্রায় ২,৪০,০০০ যাত্রী যাতায়াত করছেন। বিশেষ করে মেয়েদের জন্য মেট্রোরেল একটা নিরাপদ যান হিসাবে পরিগণিত হয়েছে। এই মেট্রোরেল চালু হবার পর ঢাকার যানজট অনেকাংশেই কমে গেছে। রাজধানীর যানজট সহনশীল করার জন্য মেট্রোরেল বর্তমান সরকারের অর্জন উল্লেখ করে সরকার প্রধান আরও বলেন, ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের মাধ্যমে ৬টি রুটে মেট্রোরেল নির্মাণ করা হচ্ছে। সেই সাথে ঢাকা বিভাগের বাইরে বন্দরনগরী চট্টগ্রামে মেট্রোরেল নির্মিত হবে। আর এজন্য বর্তমানে মেট্রোরেল নির্মাণের জন্য চট্টগ্রামে সার্ভের কাজ চলমান আছে। সেই সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন একটি তথ্য দেন জাতীয় সংসদে। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় দেশের প্রতিটি বিভাগীয় শহরে মেট্রোরেল নির্মাণ করে দেওয়া হবে, যাতে করে দেশের মানুষ দ্রুততম সময়ে যানজট মুক্ত হয়ে চলাচল করতে পারে। দর্শক, জাতীয় সংসদ ভবনে প্রধানমন্ত্রীর দেওয়া নতুন তথ্য অনুযায়ী চট্টগ্রাম, রংপুর, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, খুলনা, রাজশাহী বিভাগীয় শহরে মেট্রোরেল নির্মিত হবে।
ঢাকা মহানগর যানজট অত্যন্ত কষ্টকর ছিল, সেটাকে সহনশীল করার জন্য এবং পরিবেশ যাতে রক্ষা পায় সেদিকে লক্ষ্য রেখেই ইতিমধ্যে আমরা গণপরিবহন হিসেবে Dhaka Mass Transit Company Limited DMTCL এর আওতায় 6টা মেট্রো রেল সমন্বয়ে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার পদক্ষেপ নিয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা আমাদের উত্তরা থেকে এখন মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলছে। এই মেট্রো রেলে 2,40,000 যাত্রী যাতায়াত করে। এখন মেট্রো রেল মানুষের জীবন, বিশেষ করে মহিলাদের জন্য সব থেকে নিরাপদ চলাচলের সুযোগ করে দিয়েছে। সেই সাথে সাথে আমাদের বিভাগীয় শহরগুলি, এই বিভাগীয় শহরগুলিকেও আমরা এই ধরনের, আমরা ইতিমধ্যে চট্টগ্রামে ফিজিবিলিটি স্টাডি শুরু করেছি। অন্যান্য বিভাগীয় শহরগুলিতেও যাতে এই ধরনের যোগাযোগ ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক যোগাযোগ ব্যবস্থা করতে পারি, সে পদক্ষেপও আমরা নেব। মেট্রো রেল বাস্তবায়ন করে দেবো প্রত্যেকটা বিভাগীয় হেডকোয়ার্টার, সেটাই আমাদের প্ল্যানে আছে।
তবে দর্শক, ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার পর মেট্রো রেলের কাজ শুরু হচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে। এরপর শুরু হবে সিলেট মহানগরীতে। এরপর ধাপে ধাপে পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী মেট্রোরেল বাকি বিভাগীয় শহরে নির্মিত হবে। দেশের প্রথম আন্ডারগ্রাউন্ড বা পাতাল মেট্রোরেল এমআরটি লাইন ১, যেটি ৩১.২৪১ কিলোমিটার দীর্ঘ। এই লাইনের অংশ দুইটি। এর একটি বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত ১৯.৮৭২ কিলোমিটার। এই লাইনে স্টেশন সংখ্যা হবে ১২টি। নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত অপর লাইনের দৈর্ঘ্য ১১.৩৬৯ কিলোমিটার। ২০৩০ সালের মধ্যে গাবতলী থেকে চট্টগ্রাম রোড পর্যন্ত আন্ডারগ্রাউন্ড ও এলিভেটেডের সমন্বয়ে প্রায় ২৪ কিলোমিটার দীর্ঘ মেট্রোরেল নির্মাণ করা হবে। ২০৩০ সালের মধ্যে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত ১৬ কিলোমিটার দীর্ঘ পাতাল মেট্রোরেল নির্মাণের পরিকল্পনাও রয়েছে। এছাড়া ২০২৮ সালের মধ্যে হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত পাতাল এবং উড়াল সমন্বয়ে ২০ কিলোমিটার দীর্ঘ আন্ডারগ্রাউন্ড ১৩.৫০ কিলোমিটার এবং এলিভেটেড ৬.৫০ কিলোমিটার, যার স্টেশন হবে ১৪টি। এর মধ্যে ৯টি আন্ডারগ্রাউন্ড এবং ৫টি এলিভেটেড স্টেশন নির্মাণ করা হবে, যার নির্মাণ কাজ এখন বর্তমানে সাভারের হেমায়েতপুরে ডিপো নির্মাণের কাজ চলমান আছে। ২০৩০ সালের মধ্যে গাবতলী থেকে দাসেরকান্দি পর্যন্ত পাতাল রেল এবং উড়াল রেলের সমন্বয়ে ১৭.৪০ কিলোমিটার পথ নিয়ে ১৬টি স্টেশন বিশিষ্ট মেট্রোরেল নির্মাণের প্রাথমিক সম্ভাব্যতাও যাচাই করা হয়েছে এবং এটি নির্মিত হবে।
দর্শক, মেট্রোরেলের কোচের ভেতরে নোংরা না করি এবং মেট্রোরেল স্টেশনে যত্রতত্র ময়লা না ফেলি, নির্দিষ্ট বিনে ময়লা ফেলি। এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।